নমস্কার।
আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলের সমস্ত ফ্যামিলিকে তোমাদেরকে নমস্কার জানালাম। তো আমি কিছু কথা বলতে এসেছি, বিশাল জরুরি জরুরি কথা, সেই জন্য বলতে আসলাম। মনে দুঃখ লাগছে, তাও ভাবলাম প্রকাশ করে দিই, বলাটা খুবই ভালো। আমাদের বাড়ির থেকে মানা করছে ভিডিও বানানোর জন্য, তাও আমরা হাল ছাড়ছি না, ভিডিও বানানোর চেষ্টা করছি। তোমরা আমাদেরকে সাপোর্ট কম করছো, বুঝতে পারছি আমরাও, কেন চ্যানেলে ভিউজ আসছে, সাবস্ক্রাইব করছো না তোমরা, লাইকও করছো না, কমেন্টও করছো না। অন্য অন্য যারা ইউটিউবাররা তাদেরকে তোমরা বিশাল বিশাল বেশি বেশি করে সাপোর্ট করে দিচ্ছ, আমাদেরকে করছো না। আমরা তো কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি না। আর এই যে ভাইদেরকে দেখছো, এরা কিন্তু চ্যানেলে অনেকদিন ছিল না, মানে আমি গ্রামে ছিলামই না, আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো তোমাদেরকে করে দেখাতে পারিনি। কি করে করে দেখাবো বলো? তোমরা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি না করো, মাত্র দুশো সাবস্ক্রাইবও তাই হয়নি, তাও যদি দুশো সাবস্ক্রাইব যদি না হয়, যদি আমি ব্লগটা বানাই, লোকে তো আমাদেরকে দেখবে, তখন কেউ যদি প্রশ্ন করে ভাই চ্যানেলে কটা সাবস্ক্রাইব আসে, তখন আমি কি বলবো? সেই জন্যই তো করে দেখাতে পারছি না, এখানে সেখানে ঘুরতে যাচ্ছি, ভিডিও করতে পারছি না। তোমাদের তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করছো না, আর তারা সবাইকে তো সাপোর্ট করছে। আমি তো বলছি আমাদেরকে একটু সাপোর্ট করো। বাড়ি থেকে কত মানা করছে যে ভিডিও বানাতে হবে না, ভিডিও বানাতে হবে না, কি হবে ভিডিও বানিয়ে, পাবলিক কেউ সাপোর্ট করছে না। তো আমি মাকে ভালো করে বুঝিয়ে বললাম, তো মা এখন সাপোর্ট করছে না, আমাদের ভিডিও যখন ভালো হবে তখন নিশ্চয়ই সাপোর্ট করবে। এবার তো তোমাদের কি মনে হয়, আমাদের কি ভিডিও খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে? তোমরা কিন্তু কমেন্ট করে কেউ বলছো না, কমেন্ট করলে আমরা তো বুঝতে পারবো। তোমরা যদি চ্যানেলে সাবস্ক্রাইব করো, যদি বেশি বেশি লাইক করো, ভিউজ আসে, তবেই তো মন থেকে একটা মোটিভেশন আসবে ভিডিও বানানো, নাকি? এই যে ছোট ছোট ভাইরা দেখতে পাচ্ছ, আর আজকে মেঘলা আবহাওয়াটা দেখো, দেখলে তো তোমরা ওয়েদারটা দেখো কি মানে বৃষ্টি, তাও আমরা বৃষ্টি বৃষ্টি আসবে আসবে ভাব, তাও আমরা ভিডিও করতে এসেছি। এই মাঠটা তোমরা তো দেখলে, মাঠটা ঘুরিয়ে দেখালে, ক্যামেরাম্যান তো আসতে পারছে না কেন, মোবাইলে ক্যামেরা করছে। তো আমি চাইবো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে, তোমরা আমাদের ফার্স্ট ব্লগ হয়তো দেখে থাকবা, ঠিক আছে? আর যে ছোট মেয়েটা বলছিলাম না, মাঝে প্রায় দশ পনেরোটা ভিডিও বানিয়েছে ছোট মেয়েটা, ঠিক আছে, ওকে আমরা নিয়ে এসেছিলাম, আমার বোন হয়, ঠিক আছে। ও মানে মামার বাড়িতে আমি গিয়েছিলাম, ওকে ওখানে ভিডিও বানিয়েছি। এখন তো ওখান থেকে আমি চলে এসেছি গ্রামে, সেই জন্য এখন ওর ভিডিও আর পাওয়া যাবে না, ঠিক আছে। এখন ভাইদের দেখতে পাচ্ছি, এই ভাইদের নিয়ে ভিডিও বানাতে হবে আমাকে, ঠিক আছে। আবার যখন মামার বাড়ি যাবো, নেক্সট টাইম যখন মামার বাড়িতে যাবো তখন আমি ব্লগগুলো বানাবো, আর ওখানে যখন ভিডিও বানাবো তখন বোনটাকে নিয়ে আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে। তো আমি এইটুখানি বলতে চাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। কেননা আমাদের বাড়ি এত বকছে যে ভিডিও করতে হবে না, কি হবে ভিডিও করে, এরকম বকেই যাচ্ছে, বলছে ফালতু ভিডিও বানাচ্ছ, কিচ্ছু হচ্ছে না, লাইক দিচ্ছে না কেউ, সাবস্ক্রাইবও করছে না। তাই জন্য বলছি, আমি দয়া করে বলছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার কিন্তু এই দেখতে পাচ্ছ হাফ প্যান্ট আর এই গেঞ্জি আর একটা এই একটা ঠাকুরের একটা উন্না নিয়ে চলে এসেছি ভিডিও বানাতে, তাহলে বুঝতে পারছো কথা বলতে কিন্তু খুব অসুবিধা হচ্ছে, তাও কথা বলছি স্পিডে, তাই জন্য বলছি যে আমাদেরকে একটু সাপোর্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নমস্কার। এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, আমাদের চ্যানেলের নাম তো তোমাদের ফার্স্ট ব্লগে বলেছিলাম Dancer Avijit. তো আশা করি তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এখন আমরা এখানে ভিডিও বানাতে এসেছি, তো পরে তোমাদের সাথে দেখা হবে। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে পরে, বাই।